Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আমি Sonali, welcome to my channel Meri Duniya মে। দিনটা আজ 11 এপ্রিল, শ্রীনগরে আমাদের প্রথম ডে ট্রিপ। আজ দেখব টিউলিপ গার্ডেন, পরিমহল আর কি কি দেখব তার জন্য পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। এখন আমরা ডাল লেকের পাশ দিয়ে চলে যাচ্ছি। লেকটা কিন্তু ভারী সুন্দর। টিউলিপ গার্ডেন ঢোকার মুখে দুদিকে সারি করে দোকান, নানা রকম খাবার দাবার আর ব্যাগ, শোপিস, নানা ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে। চলে এলাম গেটের কাছে। অ্যাডাল্টদের জন্য 75 রুপিস, চাইল্ডদের জন্য 30 আর ফরেনারদের জন্য 200 টাকা। টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম। এখানে দেখছি ছেলেদের সবার ব্যাগ চেকিং হচ্ছে।
अब चलो सीधे, अब सीधे चलो।
একটা সাইডে চলে।
টিউলিপ গার্ডেন এটা দেখার স্বাদ ছিল মনে অনেক বছর ধরে। নিজের দেশেই এই টিউলিপ গার্ডেন দেখতে আসতে পারবো আগে ভাবিনি। যাকে সে সৌভাগ্য যখন পেয়েছি, আজ মন ভরে ফুল দেখব। কত রকমারি তার কালার। শ্রীনগরে টেম্পারেচার বেশ ভালোই আছে, গরমও লাগছিল, তাই রোদের তাপও আছে বেশ। এই গার্ডেন ওপেন হয় প্রতি বছর মার্চের শেষের দিকে বা এপ্রিলে। এবছর মার্চের শেষের দিকেই শুরু হয়েছিল, তাই সেভাবেই আমাদের প্ল্যানটা করা এই টিউলিপ গার্ডেন যাতে আমরা দেখতে পাই। ওয়াও, জাস্ট ওয়াও, সত্যি অসাধারণ লাগছিল। আর এই অনুভূতিটা না ঠিক ভাষায় প্রকাশ করা বড্ড মুশকিল। লাল, হলুদ, সাদা, দূর থেকে এক নজরে দেখলে মনে হবে রেড কার্পেট পাতা আছে বোধহয়।
পাহাড়টা সমেত করি।
ঈদের ছুটি চলায় মানুষের যেন ঢল নেমেছে আজ এখানে। পর্যটকের সাথে সাথে লোকাল মানুষেরও ভিড়। তাই আজ ঠিকঠাকভাবে ফটো ভিডিও শ্যুট করা একটু মুশকিলই হচ্ছে। আর এই বাগানটাও অনেক বড়, রোদের তাপও আছে বেশ, তাই জানি না পুরো বাগানটা ঘুরে দেখতে পারবো কিনা।
এত লোক আছে আজ।
লাল, হলুদ, সাদা, গোলাপি, পার্পেল, কী রং নেই এখানে, সব রঙেরই ফ্লাওয়ার আজকে এখানে দেখতে পাচ্ছি। তবে আমার দেখা এই প্রথম টিউলিপ গার্ডেনের অভিজ্ঞতাটা সত্যিই অসাধারণ ছিল। শুধু টিউলিপ নয়, এই গার্ডেনে রয়েছে আরও রকমারি ফুলের বাহার।
আমিও এই ছবি এটার সাথে তুলবো বলে, খুব সুন্দর লাগে।
প্রায় ঘন্টা তিনেক ঘুরলাম আমরা এই টিউলিপ গার্ডেনে। এবার এর আশেপাশে কয়েকটা জিনিস আছে, সেগুলো দেখে নেব। আছে এখানে বোটানিক্যাল গার্ডেন, পরিমহল আর ফ্রেশ স্প্রিং ওয়াটার। আমাদের ট্রাভেল এজেন্সির গাড়ি এই টিউলিপ গার্ডেনের গেটের কাছ পর্যন্তই এসেছে, আমাদের ছেড়ে দিয়েছে। এরপরে এখানে যেগুলো দেখার সেগুলো এখানেরই লোকাল টোটো করে আমাদেরকে ঘুরে নিতে হবে। টোটো করে চলে এলাম আমরা পরিমহল দেখতে। টিকিট আগেই সঞ্জয় দা কেটে নিয়েছে, তাই টিকিটের প্রাইসটা ঠিক আমার জানা নেই।
ঠিকই বলেছ। হুম, এখানে একটু ফাঁকা আছে না?
এই জায়গাটা অন্য জায়গা থেকে তুলনামূলক একটু খালি খালি লাগছে।
আর এরপর আস্তে আস্তে মেকআপও চলে যাচ্ছে।
আর এই যে এখানে ড্রেস পাওয়া যাচ্ছে ভাড়া, তাই আমরা ভাবলাম যে এখানেই আমরা এই ড্রেস পরে ফটোশ্যুট করে নেব।
কি আছে বলো?
Is a residential school of Sufism headed by spiritual guide Akhund Mulla Sahib, a Sufi saint.
Eldest son of Shah Jahan. In his Rosal
7
Why? Blah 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 blah.
Muzat.
Holes? What?
Headed by his spiritual guide Akhund Mullah.
One second. One second, everything will fall. Ansh will get it done.
কোথায় গেল অপুকে দেখা যাচ্ছে।
কাশ্মীরি ড্রেস জুয়েলারি পরে ফটোশ্যুট করে আবার আমরা বাকি পরিমহলটা দেখতে বেরিয়ে পড়লাম। টোটোর সাথে কন্ট্রাক্ট করেই আমরা এসেছিলাম, ওরা ওই 1 ঘন্টা করে টাইম দেবে সব জায়গায়। প্রথমে এখানটা দেখব, তারপর এখান থেকে যাব স্প্রিং ওয়াটার দেখতে। সেই জল নাকি ভারী সুস্বাদু, আর শুনেছি সেই জল খেয়ে নাকি অনেক রোগ জ্বালা মুক্ত হয়।
দেখ ওই দেখ,
আর নিচে যাস না বাবা, তোরা অনেক এক্সপ্লোরার, পুরো একদম কলম্বাসের মতো এক্সপ্লোর করছিস তোরা।
আর যেও না বাবা,
Dad, are we allowed to?
No এই ওপর যেও না বাবা, ভেতরে কি আছে?
Why?
ভারী সুন্দর এই জায়গাটি, এসে কিন্তু মন ভালো হয়ে যাবে। যতদূর চোখ যায় পাহাড়, নদী, জঙ্গলে ঘেরা।
This view is good.
My geography lessons from 5th grade, bro.
এইখানে কে দাঁড়াবে চলে এসো, এইখানেই তো ছবি তোলার।
চলো চলো, ভিডিওটা ঘুরে ঘুরে করে নি।
কি ডাল পাওয়া যায় এখানে?
কে ডাল রুটি?
ওই ওপর দিকে অনেকেই উঠেছে, কিন্তু আমাদের কাছে বেশি সময় নেই, তাই আর ওপরে উঠলাম না। জায়গাটা ভারী সুন্দর, নানা রকম ফুল গাছ আর ফটো ভিডিও শ্যুট করার জন্য ভারী ভাল লাগলো। তো আর উপর দিকে না গিয়ে আবার এখান থেকে বেরিয়ে পড়ব, কারণ আমাদের কাছে একটু টাইমেরও শর্টেজ আছে। আজকে অনেক কিছু দেখার প্ল্যান আছে। ওখান থেকে বেরিয়ে পৌঁছে গেলাম আমরা স্প্রিং ওয়াটার দেখতে। ন্যাচারাল স্প্রিং ওয়াটার বেরোচ্ছে এখান থেকে। চলুন ভেতরে যাই।
সিঁড়িটা বড্ড খাড়া।
এই বাস এইটুকুনি।
ও এত বড় গাছ, কি গাছ কে জানে?
দেখো পাতাটা কিন্তু সেই শিশু গাছের মতো, দেখো।
কি সুন্দর গাছটা, ফুলটা।
শিশু গাছের পাতাটার মতো পাতা নয়?
সানলাইটটা চলে গেছে তো, ওই জন্য একটু কালো দেখাচ্ছে ছবিটা। হ্যাঁ, ঝরেছে কত ফুলের একদম চাদর হয়ে গেছে, এত ফুল ঝরেছে। কি সুন্দর লাগছে, হ্যাঁ কি সুন্দর লাগছে,
Can we go in the middle to take pictures?
কি সুন্দর ফুলের কালারটা দেখ, এটা কি ফুল কে জানে, কি সুন্দর ফুলের কালারটা, অরেঞ্জ একদম। Fresh spring water, enjoy spring water, ওই দেখো লেখা আছে এনজয় স্প্রিং। আরো সব জায়গায় তুমি হাত দিচ্ছ জলে, এসো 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 এসো, করো না। কি করে এখান থেকে ধরবে গো? দেখি। আচ্ছা ওকে, করা যাবে।
এই যে সেই ন্যাচারাল স্প্রিং ওয়াটার, প্রচুর মানুষ দেখছি এখানে জল ভরে জল খাচ্ছেন। আমরাও তাই জল টেস্ট করলাম। একটা হালকা মিষ্টতা ভাব আছে, ভারী ভালো খেতে।
দেখি সবাই খাচ্ছে, কেমন টেস্ট স্প্রিং ওয়াটার, কেমন টেস্ট?
এটা তো স্প্রিং ওয়াটার নয়, ওইটা স্প্রিং ওয়াটার।
ও ধরতে পারবে, ও ধরতে পারবে না, ও বোতলকে ফেলে দেবে, বোতলকে ফেলে দিয়ে বসে থাকবে। কেমন টেস্ট গো স্প্রিং ওয়াটারে?
এটা বেসিক্যালি একটা পার্কই বলা যেতে পারে। আছে রকমারি বিচিত্র গাছ আর নানা ধরনের ফুল। ফ্রেশ স্প্রিং ওয়াটার খেয়ে এখান থেকে এবার রওনা দেবো নেক্সট ডেস্টিনেশনের জন্য।
ডাল লেকে সময় কাটাবো।
নেক্সট ডেস্টিনেশনটা কোথায়, কোথায় যাচ্ছি, কি দেখলাম, কখন পৌঁছলাম আর কি হলো আমাদের সাথে, সেই সব কিছু নিয়ে আসবো নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিই। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না যেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, please subscribe my channel. Bye bye.